আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিতে চাচ্ছ, অর্থাৎ সামনে যারা পরীক্ষা দিবা, তাদের কত ঘন্টা পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, মূলত এই প্রসঙ্গে আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে কত ঘন্টা পরীক্ষা হবে। দেখো, দুই হাজার বাইশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু তিন ঘন্টায় পরীক্ষা দিচ্ছে। এখন তোমাদেরও তার ব্যতিক্রম হবে না। অনেকেই বলতেছে পাঁচ ঘন্টা নাকি পরীক্ষা হবে, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা পাঁচ ঘন্টা কাদের পরীক্ষা হবে? দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের পাঁচ ঘন্টা পরীক্ষা হবে। কিন্তু দুই হাজার চব্বিশ বা পঁচিশ সালে যেহেতু তোমরা পরীক্ষা দিতেছো, তোমাদের পরীক্ষাটা কিন্তু তিন ঘন্টায় সম্পন্ন হবে, আগের মতোই হবে আর কি। আর দুই নাম্বার যে অপশন সেটা হচ্ছে কত মার্কের পরীক্ষা হবে। আগে ছিল একশো মার্কের, শুধু আইসিটির ক্ষেত্রে পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল পঁচিশ মার্ক আর পঁচিশ মার্ক নৈর্ভিত্তিক থাকে। কিন্তু অন্যান্য সাবজেক্ট দেখলে বোঝা যায় সেখানে একশো মার্কের পরীক্ষা হয়। এবারও তোমাদের একশো মার্কের পরীক্ষাটাই সম্পূর্ণ হবে। তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে যে কোন সিলেবাসে পরীক্ষা হবে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন। এখন দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু সিলেবাস, তাদের কিন্তু বই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। কিন্তু তোমাদের সিলেবাস, তোমাদের বই কিন্তু আগের অনুরূপই আছে। দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিছে তাদের যে সিলেবাসে পরীক্ষা হয়েছে, যেভাবে পরীক্ষা হয়েছে, তোমাদের ওই একই সিলেবাসে হবে এবং একইভাবে পরীক্ষাটা সম্পূর্ণ হবে। তাই দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তারা অবশ্যই তাদের প্রস্তুতিটা ভালোভাবে নাও, যেন ভালো রেজাল্ট করতে পারো। আর তোমাদের পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা কিন্তু সামনে আসতে যাচ্ছে, আর নির্বাচনী পরীক্ষায় কি করবা, পাশ না করলে কি হবে, এই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।